প্রথম ব্যাপার হচ্ছে যে মানে যে জায়গা থেকে এই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের আলোচনা এসেছে, তো সেই জায়গার একটা মূল দিক মনে হয় যে এখানে সংসদে যাতে একক সংখ্যাগরিষ্ঠতা না থাকে, বিভিন্ন দলের প্রতিনিধিরা তারা সেখানে প্রতিনিধিত্ব করতে পারে, মতামত দিতে পারে, একটা ডেমোক্রেটিক স্পেস যাতে পারে, সেটাই আমার ধারণা এটার একটা মূল লক্ষ্য। তো এই জায়গা থেকে আমাদের মনে হয়েছিল যে এটা যদি এখনকার যে জাতীয় সংসদ, সেই সংসদ যদি পিআর সিস্টেম হয়, তাহলে কিন্তু এই যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করা সম্ভব। এবং সেটা যদি করা হয় তাহলে এই যে উচ্চকক্ষ নিম্নকক্ষ করতে গিয়ে যে বিশাল খরচ ব্যয় বৃদ্ধি হবে, সেই সেটাও হতো না, বা এখানে মানে এই বিশাল পরিসরের জায়গায় যাওয়ার প্রয়োজন হতো না, সেটা এই জাতীয় সংসদে পিআর সিস্টেমে করা সম্ভব। এর সাথে আরো আমরা অনেকগুলো বিষয় আমাদের দলের পক্ষ থেকে বা বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে সবসময় আমরা বলেছি যে নির্বাচনকে কিভাবে কালো টাকা, পেশি শক্তি মুক্ত আমরা করব, ঋণ খেলাপিদের কবল থেকে আমরা মুক্ত করব, দুর্নীতিবাজরা যাতে নির্বাচন অংশগ্রহণ করতে না পারে সেই দিকগুলো নিশ্চিত করা এবং সাংসদদের জবাবদিহিতা নিশ্চিত করা, রাইট টু রিকল, এই জায়গাগুলো রাখা, এই জায়গাগুলো তৈরি করতে পারলে আসলে প্রচলিত যে সিস্টেম, সেই সিস্টেমে পিআর সিস্টেমে এটা করা সম্ভব। কিন্তু যেহেতু এখানে মানে যা আলোচনা এসেছে, ফলে এটা আমি রেকর্ড রাখার জন্য বললাম, এটা আমাদের দলের অবস্থান। কিন্তু যেহেতু এখানে এই বিষয়টা নিয়ে আলোচনা এসেছে এবং দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের ব্যাপারে কথা এসেছে, বেশিরভাগ মানে যদি এই দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের দিকেই যাওয়া হয়, সেক্ষেত্রে আমাদের কয়েকটা বিষয় আছে। সেক্ষেত্রে আমরা অবশ্যই মনে করি যে এই দুইটা দ্বিকক্ষের মধ্যে কোনো একটা কক্ষে অবশ্যই পিআর সিস্টেম থাকতে হবে এবং সেটা ভোটের অনুপাতে, এই এই জায়গাটা ইনশিওর করতে হবে। গুরুত্বপূর্ণ বিল দুইটা কক্ষেই পাশ করতে হবে, এই দিকটা আমরা মনে করি এই জায়গাটা ইনশিওর করতে হবে। প্রথম কথা হচ্ছে যে আমরা তো মানে এই দ্বিকক্ষের ব্যাপারে কিন্তু আমাদের মতামত স্পেসিফিক ছিল না, আমরা কিন্তু বর্তমানে পিআর সিস্টেমে ছিলাম। কিন্তু যেহেতু এখানে বেশিরভাগ রাজনৈতিক দল দ্বিকক্ষের পক্ষে, সেই জায়গা থেকে আমরা এই দ্বিকক্ষের দিকে যেতে পারি, সেক্ষেত্রে আমাদের কন্ডিশনাল কিছু অবস্থান আছে। আমি সেটাই আমি একটু মনে হয় যে বলা দরকার এটা রেকর্ড রাখার জন্য। সেটা হচ্ছে যে অবশ্যই সেটা দুইটা কক্ষের মধ্যে একটা কক্ষে পিআর সিস্টেম হতে হবে, গুরুত্বপূর্ণ বিল সমূহ সেটা অবশ্যই দুইটা কক্ষেই পাশ হতে হবে। আর এখানে মানে যারা যাদেরকে নির্বাচিত করা হবে তাদের নামের তালিকা রাজনৈতিক দলসমূহ অবশ্যই আগেই প্রকাশ করবে। ব্যাপারটা এরকম হবে না যে মানে কারদেরকে আসলে পার্লামেন্টে উচ্চকক্ষে দেওয়া হবে, সেই নামের তালিকাও দলগুলোর দিক থেকে প্রকাশিত থাকতে হবে। এবং এক্ষেত্রে আমি মনে করি যে এখানে যে পেশাজীবীদের ক্ষেত্রে যে পঞ্চাশ শতাংশের কথা বলা হয়েছে, এটাকে আমরা সঠিক মনে করছি না, কারণ এক্ষেত্রে আসলে এই কথাগুলো এসেছে, এটা আমি আবারও আমাদের দলের অবস্থান থেকে এই জায়গাটাকে মনে করি মনে করি যে নাগরিকদের যে স্বাধীন ভূমিকা রাখার সুযোগ আছে, এই সুযোগগুলো কিন্তু কমবে, দল দাসের সংখ্যা বাড়বে। ফলে সেই জায়গা থেকে অবশ্যই এখানে রাজনৈতিক দল, রাজনৈতিক কর্মীদের বা রাজনৈতিক তার যে প্রতিনিধি, সেই প্রতিনিধিকে তারা নির্ধারণ করবে এবং সেটার নামের তালিকা আগেই প্রকাশ করবে। এই জায়গাগুলো যদি হয় তাহলে আমরা যেহেতু বেশিরভাগ এখানে আমরা ঐক্যমত্য হওয়ারই চেষ্টা করছি, সেই জায়গা থেকে আমরা এই জায়গাটা মনে করি। সবাই ধন্যবাদ।